ঐতিহাসিক জায়গা হল ত্রিপুরার তীর্থমুখ পূর্ণ স্থান। সেখানে রয়েছে একটি ঝর্ণা। সেই ঝর্ণা অতি তীব্র গরমে কারণে বিভিন্ন জায়গায় থেকে ঝর্ণায় স্নান করতে যায়, কিন্তু সেটি হলো উল্টো। সেখানে গিয়ে শুধু মদ খাওয়ার জন্য যাওয়া হয় এবং দীর্ঘদিন যাবৎ তীর্থমুখ ঝর্ণাতে প্রবেশের উপর দফায় দফায় করবুক মহকুমা প্রশাসনের সতর্কীকরণ ও নিষেধাজ্ঞা জারি করার পরও রাজ্যের বিভিন্ন প্রান্তে থেকে তীর্থমুখ ও ডম্বুর ভ্রমণের জন্য আসা পর্যটকদের মধ্যে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল যুবক যুবতী প্রশাসনিক নিষেধাজ্ঞাকে অবমাননা করে তীর্থমুখের বিপজ্জনক ঝর্ণাটিতে নেমে পড়ে এবং সেখানে মদমত্ত অবস্থায় উচ্ছৃঙ্খল পরিবেশের সৃষ্টি করেন। তার ফলে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা তীর্থমুখ ঝর্ণায় আসতে ভয় পাচ্ছেন। অন্য দিনের মতন ও আবার বিকাল আনুমানিক 3টা 30 মিনিটে নাগাদ মদ খেয়ে হঠাৎ একদল উচ্ছৃঙ্খল যুবকের মারামারি করতে দেখা যায়। সেখানে হেমন জয়রিয়াং নামে একজন গুরুতরভাবে আহত হন। সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসার জন্য নতুন বাজার হাসপাতালে নিয়ে আসে। সেখানে থেকে উদয়পুর গোমতী জেলা হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করেন হেমন জয়রিয়াংকে। এখন দেখার বিষয়, আগামী দিনে তীর্থমুখ ঝর্ণাতে স্নান করতে যাওয়াদের উপর কি পদক্ষেপ নেওয়া হয়।